গুলিস্তান আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে ম্যানহোলটি রয়েছে সেখানে লোক প্রবেশ করছে। আসলে কেন প্রবেশ করছে? এই ম্যানহোলগুলো প্রতিদিন প্রয়োজনীয় সাধারণ মানুষের ঝুঁকি খোলা ম্যানহোলগুলো পাশ দিয়ে চলাচল করতে গিয়ে হতাহতের শিকার হয়। খোলা ম্যানহোলগুলো শিশু থেকে বয়স্ক দৃষ্টি প্রতিবন্ধী পথযাত্রীর জন্য যেন একটি মরণ ফাঁদ। কিছুদিন পর পর খোলা ম্যানহোলে পড়ে বা ম্যানহোল স্ল্যাব ভেঙে পড়ে মানুষ যেমন মারাত্মকভাবে আহত হচ্ছে, কখনো কখনো মৃত্যুঞ্জয় দুঃসংবাদও শুনিয়ে যাচ্ছে। দুর্ঘটনার খবরগুলো পত্রপত্রিকা ও সোশ্যাল মিডিয়া যখন ছড়িয়ে পড়ে তখন অনেক প্রতিবাদ, অনেক আলোচনা ও সংশ্লিষ্ট দায়িত্বশীলদের থেকে ক্ষতিপূরণ পুষিয়ে সংস্কারের প্রতিশ্রুতি শোনা যায়। সময়ের সঙ্গে সঙ্গে নতুন কোনো দুর্ঘটনা জন্ম হলে ঝুঁকিপূর্ণ ম্যানহোল সংস্কারের বিষয়টিও দৃষ্টি আড়ালে চলে গিয়ে পূর্বের অবস্থায় পড়ে থাকে। ম্যানহোল ঢাকনা না থাকায় জন্য প্রধানত দায়ী ভারী যানবাহন ও মজবুতহীন ঢাকনা। ভারী যানবাহনের চাকার চাপে ঢাকনা ভেঙে যায়। এছাড়া পরিষ্কার কর্মীরা বা ম্যানহোল পরিষ্কার করার সময় অসতর্ক ঢাকনা ভেঙে ফেলে বা খোলা রেখে চলে যায়। মাদকাসক্ত বা টোকাই ঢাকনা চুরি করে বিক্রি করে ফেলে। তারপর ম্যানহোলগুলো ঢাকনা আছে কি না তা জেনেও কেউ থাকে না। প্রয়োজনে এই ম্যানহোলগুলো মূলত কেন তৈরি করা হয়? ভিতরে অনেক সময় বিভিন্ন জায়গায় যে ময়লাগুলো ফেলে রাখা হয় বা ময়লাগুলো জমে থাকে, সেই ময়লাগুলো সরিয়ে দেওয়ার জন্যই মানুষগুলো মূলত প্রবেশ করে এই ম্যানহোলগুলোতে। কেন আসলে এই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ম্যানহোলে এই মুহূর্তে তিনি প্রবেশ করেছেন এবং এই প্রবেশ করার পর থেকেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ময়লা, বিভিন্ন জিনিস কিন্তু তিনি বের করে আনছেন এবং অনেকক্ষণ যাবতই তাকে এই ম্যানহলের ভিতরে প্রবেশ করতে আমরা দেখতে পেয়েছি। এবং এই ম্যানহল থেকে বিভিন্ন গাছপালার যে শিকড়, সেই শিকড়গুলো কিন্তু পাওয়া যাচ্ছে। আসলে কারা ফেলছে এই শিকড়গুলো? বিভিন্ন বজ্র পদার্থগুলো ফেলে এই ম্যানহোলগুলো যেভাবে আটকিয়ে ফেলছে, তাতে বিভিন্ন জায়গায় যে পানি বিভিন্ন জায়গায় কিন্তু সমস্যা সৃষ্টি হচ্ছে। বৃষ্টির সময় জলাবদ্ধতা থেকে শুরু করে বিভিন্ন সমস্যা সৃষ্টি হচ্ছে এবং রাজধানীবাসী এর প্রভাব তাদের উপরে পড়ছে। কেন আসলে এই ম্যানহোলগুলোতে সংস্কার হয় না এবং ভাঙাচোরা ম্যানহোল পড়ে থাকে?